দুর্গম পাহাড়ের পথ বেয়ে যেতে হয় সেখানে। যে সেখান থেকে ফিরে আসতে পারে সে হয় জাদুকর, সে সকল অসাধ্য সাধন করতে পারে। আর আজ সেই শত রহস্যে ঘেরা কামরূপ কামাখ্যার মন্দিরের উপর থেকে ভূগর্ভস্থ পীঠস্থান, বলি দেবার স্থান থেকে সন্ন্যাসীদের গোপন আস্তানা, সবকিছুই আপনাদের দেখাবো। আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির অদূরে কামরূপ জেলার কামাখ্যা মন্দির হওয়ায় তাই মানুষে কামরূপ আর কামাখ্যা একসাথে মিলিয়ে বলে কামরূপ কামাখ্যা। পঁচিশ মিনিটেই কামরূপ কামাখ্যার গেটের সামনে চলে আসলাম। এই গেট দিয়েই নীলাচল পাহাড়ের উপরে রহস্যে ঘেরা কামরূপ কামাখ্যা। হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি দক্ষ। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত অনুষ্ঠানে যান। সেখানে দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সইতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতার অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে। বাংলাদেশেও পবিত্র শক্তিপীঠ রয়েছে মোট ছয়টি। এখানে নাকি মাটির নিচ থেকে দৈত্যাকার সিংহ গর্জন করে। সেই গর্জনের তীব্রতায় পুরুষ মানুষের অন্ডকোষ ফেটে চৌচির হয়ে যায়। কামরূপ কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ।
এটা দুই নম্বর গেট।
গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়। এই রহস্যময় কামরূপ কামাখ্যায় এর মধ্যে সনাতন ধর্মাবলম্বী মানুষ পরম ভক্তিতে পুজো দিতে যায়। দ্বিতীয়ত যায় যারা ভণ্ড ওঝা, ফকির, দরবেশ বাবাদের পীঠস্থান এই কামরূপ কামাখ্যা। এখানে তারা কথিত প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে সারা মহাদেশ সারা মহাদেশে অন্ধত্ব ভ্রান্তি ছড়ায়।